বইতে পড়েছি বিদ্যাসাগর রাস্তার আলোতে বই পড়েছে, আর তোমরাও দেখে নাও আমি মানে দিনের আলোতে ভিডিও করছি, ঘরে কারেন্ট নেই একটুকু। বলো,
বড় করছে,
এত বেদনাজনক কথা তোমাদের শুনে কি মায়া লাগছে না?
কাঁদতে দিও না আবার আবেগে।
আজকে আবার কারেন্টটা গেছে, 8:30, যেই 8:30 বাজলো কারেন্টটাও চলে গেল।
ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে।
কি করবো, আমার ছেলেটা সেই অন্ধকারে ভাত খেলো, ভাত না টিফিন খেলো। এই যে দেখো কষ্ট, কি কষ্ট। বাবা তুমি অন্ধকারে ভাত খেয়েছো, সবাইকে একটু বলো। ভাত দূর কি নিয়ে খেয়েছো? সুজি।
ওর তাড়াতাড়ি ওর নকশা করিস না,
দেখো এবার বই পড়তে হবে, তাই না? হ্যাঁ, গুড বয়, গুড বয়। ও দেখো বলো পড়বে না, দাঁড়াও একটুখানি, এই মানে জানলার আলো দিয়ে একটু গুড মর্নিং করে নি সবার সাথে।
তুমি এখান থেকে বেরো আর দরজাটা দাও।
বা ঘরের ভিতরে একটু অন্ধকার অন্ধকার তো, কেমন ফ্যাকাশে ফ্যাকাশে আসবে। হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান বলো, welcome back to our new vlog. Pui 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 Puglu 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 Puglu. একটু আগে তো দেখলাম তাও একটুখানি মানে কম ছিল, এখন দেখি একদম আরো অন্ধকার করে নিয়ে এসছে। দেখো কত সুন্দর মেঘ করে নিয়ে এসছে আস্তে আস্তে, আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে আবার। এই আম গাছটা নিয়ে আছি টেনশনে। সব আম গাছে তো এই সময় বোল আসার কথা, কিন্তু এই গাছটা এখনো বোলও আসে না। আর এইটাকে মনে হয় এখানে হবে না, অন্য একটা টবে লাগাতে হবে একা। এই এত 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 মাটির মধ্যে তো আর ঠিকঠাক এটাকে যত্নও নেওয়া হয় না মনে হয়, জলও ঠিক করে পড়ে কি না বলতে পারছি না। তো এখনো পর্যন্ত বোল আসেনি, তো একটু ওই ভার্মি কম্পোস্ট নিয়ে আসলাম, দিয়ে দেখি কি হয়, কিছু কাজ ফাজ হয় নাকি। কারা রে
21, 22।
কারা? এ পড়াশোনা হয়ে গেছে বাবা তোমার? আস্তে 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 আস্তে, কাটা কিন্তু আস্তে, গোলাপ ফুলে কাটা, তোমার মনটা সাদা মাটা।
এটা কি আলাদা টাকা দেবো না?
চলে আসো, আস্তে করে চলে আসো, পাশ দিয়ে চলে আসো, আস্তে আসো, আস্তে আসো, হ্যাঁ আস্তে আসো।
এই দাও
এই দেখো তুমি এখানে আসো। কি হয়েছে?
মায়ের আকাম স্যারি টমেটো দানাবারের মধ্যে ফেলছে।
তুমি আর চলে আসো দিকে। এই একটুখানি দেখো, ফুল দেখো এই গাছটার, দেখেছো?
হ্যাঁ দেখেছি তো, হবে কতটা।
এইটা হচ্ছে গিয়ে হচ্ছে কি বাতাবি, বাতাবি গাছ।
হ্যাঁ মশারি দিয়ে দেবো।
একটাই যখন নিয়ে এসেছিলাম তখনই একটা বড় ফল ছিল, সেটা তো ছিঁড়ে গেল। তারপরে যে এত ফুল পরিমাণে আসে প্রত্যেকবার।
ও বাবা,
ও বাবা, হ্যাঁ
তার নিচে যে কত গাছ আছে,
দুটো কথা।
হ্যাঁ ধরবে না তো
এর নিচে যে কত গাছ আছে, টমেটো গাছ আছে, লঙ্কা গাছ আছে।
কই, সব আমি তুলে ফেলবো, দাঁড়াও।
তোমার তুললে বাড়িতে একদিন তুলে
আর এই গাছটা দেখি কিছু করা যায় নাকি, এই জন্য হয়ে গেছে সব কিছু, একটু জল দেবো আস্তে আস্তে করে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। সাত পাথে এই সাত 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 পাকে যেতে বেঁধে নিয়ে যেতে এসেছি এই শ্বশুর বাড়ি।
সাত পাকে বেঁধে নিয়ে
বলো বলো,
মুর্দাবাদ
এই শ্বশুর বাড়ি।
মুর্দাবাদ। গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকাল থেকে এখনো গুড মর্নিং বলিনি।
কবে বা বলো? ছেলের কাজ হচ্ছে গিয়ে ভাঙা, আর বাবার কাজ হচ্ছে গিয়ে গড়া। ছেলে ভাঙুক, আমি আছি তো। ক্যাকটাসটাকে আবার ঠিক করলাম। লাইটটা পুরো একদম খুলে খুলে দিয়েছিল, এই লাইটটা পেঁচানো ছিল না, এর উপরে তুলো ফুলো সব সে কোথায় ঠিক নেই। তারপর লাইট খুলে দিয়েছিল, তুলোগুলো আমি আবার কালকে এসে গোছালাম, কোথায় কোথায় ছিল সব খুঁজলাম। এর উপরের ওই যেটা থাকে ক্যাকটাস যেটা, সেটাকে খুঁজলাম। তারপর এখন এই এটাকে আঠা দিয়ে পাইপটা ভালো করে, এই লাইটটা ভালো করে লাগাচ্ছি। ছেলে আবার এসে দেখবে, আবার খুশি হবে, তাই না বলো? To you, happy birthday to you. আবার ওই উপরেটা লাগিয়ে দিলে ঠিক হয়ে যাবে। এসে গেছে আকামের রাজা।
আমি স্কুলে এখন লজেন্স দিয়েছি।
কাকে কাকে দিয়েছো?
হ্যাঁ, স্কুলে এখন লজেন্স দিয়েছে,
তাই তুমি টিফিন ফিনিশ করেছো আজকে? কেন খাওনি টিফিন? টিফিনই খাওনি?
অল্প খেয়েছি।
অল্প খেয়েছো?
এই একটা জিনিস দেখবে, এই একটা জিনিস এখান থেকে উঠবো আর তার ধরবো।
আস্তে আস্তে আসো। কি? হ্যাঁ না লেগে যাবে, ভাইও দেখছো, ওই তো ভাইও করছে, লেগে যাবে বাবা, থুতনি লেগে যাবে। আর নামো নামো দাদা, নামো, দাদা নেমে যাচ্ছে, দাদা নেমে যাচ্ছে, নামো, নেমে গেছে দাদা, নেমে গেছে।
আমি নেমে গেছি।
ও দরিয়া রানী, তুমি কি দেখছো? এগুলো কে?
এগুলো বাবা,
এগুলো বাবা সব, এগুলো নাকি সব বাবা।
এটা আমার বাবা,
এটা বাবা না, এটা কাকা।
এটা বাবা,
না না এগুলো কাকা, এটা কাকা, ছোট কাকা, এটাও একটা কাকা। এই যে বাবা, দেখো বাবা কই?
এটাও বাবা,
আরে ওইটা কাকা, ছোট কাকা ওইটা। এই দেখ বাবা, এই যে এই যে এই যে এই যে এইটা হচ্ছে বাবা। দেখি দেখি দেখি, হ্যাঁ দেখি আরো দেখি কি ফটো আছে।
আর এটাও বাবা। হ্যালো
এইখানে সবই বাবার, বাবার ফটো আছে। এইখানে এই যে বাবা, তারপরে এই যে বাবা, এই যে বাবা কত রোগা ছিল দেখেছো? আর এখানে কোথায় খালি গায়ে, এইটা বাবা। এগুলো সব বাবা, ওর বাবার পুরনো পুরনো ফটো। তারা এখানে দেখি কারা কারা আছে। এখানে তো আমাদের দীঘার ফটো, সেই কয়েকদিন কিছুদিন আগেই যাওয়া, বেশি দিন হয়নি, মানে 2-3 বছর হয়েছে। এই যে বাবা, তাই না?
বাবা,
আরও কি ফটো? এইটা কে?
দাদাকে তো কি কুট লাগছে, কি কি কি।
এইটা দাদাকে কি লাগছে? দাদাকে কি কিউট লাগছে, দাদাকে কি কিউট লাগছে। এটা গোলু, দেখো গোলুকে দেখো, পুরো পাপার মতোই লাগছে দেখো। এটাও দীঘার ফটো। অনেক দিন বাড়িতে বিরিয়ানি খাওয়া হয় না, তাই আজকে দুপুরে বিরিয়ানি হলো। আজকে দুপুরের বিরিয়ানি, বিরিয়ানির সাথে হচ্ছে গিয়ে চিকেন কষা। কারেন্ট আজকেও নেই, সকালবেলা তো গেছিলো, মিডিলে একবার এসেছিলো, মিডিলে কয়বার এসেছিলো না, আমি তো দোকানে ছিলাম, এসেছিলো।
কয়বার গেল বলো তো আজকে সকালে?
আমি যখন বাড়ি আসলাম একবার এসেছিলো, আবার চলে গেল, এখন চলেই গেল, এখন আসেই নি আর।
আসে যায়, যায় আসে।
পাপা তো ঘুমিয়ে আছে গরমের মধ্যে। আমাদের পোকলু, আমরা তো খাচ্ছি, কি হয়েছে মনে হয় গরমে উঠে গেছে। হ্যাঁ উঠে গিয়ে আজকে আর কিন্তু কাউকে ডাকেনি। আজকে কি করেছে, ওই সোফায় শুয়ে রয়েছে। এবার ওর বম্মা তো উপরে, এবার বম্মা বাথরুম থেকে বেরিয়ে ভাবছে একটু দেখি যে পোকো কি করে। এবার ওর বম্মা দেখে পোকো এখানে ঘুমায় না বৌদি।
তো সোফার উপর ছটাং হয়ে শুয়ে রয়েছে। আমি ঘর দিয়ে বেরোচ্ছি, বাথরুমে যাবো, তা ও গোঙায়।
হ্যাঁ
আমি ভাবছি মানে দরজা খোলা নাকি, আমি উকি দিতে গিয়ে ওর শোয়া।
আজকে বাবা ডাকলে না কেন? আমরা খাই, ও যখন যদি উঠে যায় ডাকে আমাদেরকে, মা করে ডাক দেয়। হ্যাঁ আজকে আর ডাকেনি, আজকে এখানেই শুয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ আবার গরম না, গরমে উঠে গেছে। আবার ঘর আর দরজা দিয়ে দিয়ে গেছিলাম।
আমি বাইরে কথা শুনে না, দাদি দিদি আমার পরে চলে না।
এটা কি খেলা? মা ডাকছো কেন ওকে? মা ডাকছো কেন?
মা, আমি স্নান করতে যাই, যাও।
তোমারে ভালোবেসে যাবো
তুমি কি গান গাইছো?
ভাই স্নান করতে গেছে।
তুমি কি গান গাইছো এটা?
আমি ভাইকে স্নান করে দিই।
তুমি ভাইকে স্নান করিয়ে দেবে? আচ্ছা দাও।
আমি স্নান করেছি।
ও স্নান করেছে। আর এটা এখানে পড়ে আছে কেন? এই কি বলছো? ও গুড়িয়া, তুমি কি সাজাছো? তুমি কি সাজাছো গুড়িয়া?
মা
ওই দেখো পাপা মা ডাকছে গুড়িয়াকে। ওই দেখো কি সব খেলা খেলে। দোকান থেকে এসে দেখি এরাই খেলছে। আর তাড়াতাড়ি বিছানা গোছাচ্ছ?
কালকেও তো ঘুম পড়ে গিয়েছিলাম তাড়াতাড়ি, আজকে আর ঘুম পড়ে না।
হ্যাঁ কালকে
এটা কারণ হচ্ছে কালকে 9টার সময় একটু বুলটির কাছে পড়তে পাঠাবো।
একটু পাঠাবা না পুরোপুরি পাঠাবা?
পড়তে তো যাক কালকে, তারপর তো দেখি কি হয় ঘটনা। তো পড়তে বসে কিন্তু লিখতে চায় না, হাতকে ধরে তো লিখতে চায় না, গাফলতি করে। তো ওর তো
পায়ে লেগেছে, পায়ে লেগেছে, ওর মনে পায়ে লেগেছে। দেখি গুড়িয়া, দেখি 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 কোথায় লেগেছে দেখি।
কিসে লেগেছে
উফ, এই দেখো ছেলে গেছে, দেখো এই দেখো ছেলে গেছে।
এই আমার কাছে
যাও যাও মার কাছে যাও, মার কাছে যাও। ভালো জোরে লেগেছে গো, ছেলে গেছে একটুখানি হালকা। আর আমাদের এই দরজাটা সত্যি কত কিছু করলাম, এইটাও পাল্টেছি, তাও কাজ হয় না, শুধু এগিয়ে আসে এরকম। হয়ে গেছে? বলবো কি বলবো আমি সেই ভুলে গেছিলাম।
আমরা মধ্য কথা এসেছি যে কালকে সকাল 9টার সময় বুলটির কাছে পড়তে পাঠাবো। 8টার সময় বলেছিলাম, বুলটির কাছে না দিয়ে 9টার সময় পাঠা, তো ওর কাছে 9টার সময় পাঠাবো।
বাবা
ওই কাকাকে বলো, কাকা টর্চার করা শুরু হয়ে গেছে।
কি গরম লেগেছে?
কি দরকার পাখাটা বন্ধ করো, মানুষ করে না।
আরে শোষো করে আওয়াজ হয়, আমার ভাল লাগে না। একেতে এদের চিল্লা চিল্লি, আবার শোষো চিল্লা চিল্লি, আমাদের কথা যাও ভাবে করতে দিয়ে আর ওই দেখে বন্ধ করতে বলে বাবা। বন্ধ করবো? ঘেমে গেছে তো তার উপরে আবার। পাপাকে এখন ঘুম পাড়াচ্ছে, আমি করছি এখন এডিট। সবাই রুমে ঢুকে গেছে, ম্যামের জন্য বসে আছি, ম্যাম আসবে তারপর আমরা খেতে যাবো। ততক্ষণ এডিটটা করতে থাকি, ম্যাম আসুক, পাপাকে ঘুম পাড়িয়ে। কি হয়েছে না ঘুম নাই চোখে? ঘুম আসছে না? ও লে লে লে, ঘুম আসছে না, ঘুম আসছে না। আমি ঘুম পাড়িয়ে দিই, দেখ ফোন রাখ, আমি ঘুম পাড়িয়ে দিই, রাখ ঘুমা ঘুমা ঘুমা, ফোনটা রাখ। 11:30 বাজে দেখছো, তা ফোন দেখবে তাও ঘুমাবে না।
আমি এক্ষুনি দেখছি, এতক্ষণ আমি দেখছি।
বিকেলবেলা বড় কাকার ফোন দেখছিস
আমি ঘুমিয়েছি, জিজ্ঞাসা কর কাকিকে।
খালি। পড়াশোনা করলে কি হয়
আমি ফোন রেখে ঘুমিয়েছি, আমি ফোন দেখিনি।
তাই।
আমি তোরা চলে যাওয়ার পরেই আমি ফোনটা ধরেছি।
এখন বর্দা এসছে, বর্দার ফোনটা নিয়ে চলে এসছে আবার করে গেছে। গল্প কর, ফোন দেখছে, রিলস দেখছে, খালি এই করে।
গান শুনছিলাম।
তুমিও ফোন দেখো, তুমিও ফোন দেখো। ও তুমি রুটি করছো না, সরি, হ্যাবিট হয়ে গেছে সবাই, এটা মারা একটা।
আমি অন্ধকারে রুটি করতেছিলাম।
তাহলে কি তুমি তো টেলি এমনি চোখে চশমাও তো আছে, ব্যাপারটা কি পাওয়ার কি আপ ডাউন হলো নাকি যে বুঝতে পারছো না?
কেন
এখন যদি জেগে থাকতো তাহলে কি আমাকে এই চুলে হাত দিতে দিত বলো, তুমি বলো?
কেন দেবে ওর চুলে হাত দিতে?
দিতই না। ও যখন এরকম ঘুমিয়ে থাকে মাঝের মধ্যেই আমি ওর চুল সেট করি রাতের বেলা, জানো? আমার চুল হেভি ভালো লাগে, মানে চুল, আমার চুল বলো আর ওর চুল বলো, এরকম সেট করতে আমার খুব ভালো লাগে। তো ওই তো সারাদিনে যে কতবার চেষ্টা করি যে একটু ভালো করে আশ্রয় দিই, যেই আমি আশ্রয় দেবো না আবার নিজে নিজে এরকম এরকম করে আউলে ফেলে, আউলে দেয়। তো আমার হেভি মাথা গরম হয়ে যায়, আর আমার চুলে হাত দিলে মাথা গরম হয়ে যায়।
তাহলে ও কেন তো ছোট মানুষ।
আরে ওটা তো আমি সেট করি, আমার কেউ সেট করে দিক না, আমার কোনো অসুবিধা হবে না। ওকে আমি কত সুন্দর সেট করে দিই, আর ও কী করে ওই আউলে ফাউলে দেয়। আমার যদি ওই আউলে ফাউলে দেয় ভীষণ মাথা গরম হয়ে যায়। তো দেখো এখন একটু দিয়ে দিচ্ছে
এই শোনো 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 শোনো, একটা কথা, এই ক্যামেরা দেখো, এখানে আসো, এখানে আসবা তো।
কি, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করে এসে এই যে পাপার কাছে এসে একটু আমি চুল সেট করছিলাম এতক্ষণ বসে, তাই না বলো? কালকে দিয়ে আবার পড়তে যাবে নাকি বুলটির কাছে, কালকে দিয়ে কী করবে, কালকে দিয়ে মনে হয় পড়বে, আমার ছেলে ভালো হয়ে গেছে এখন, পড়াশুনো করবে।
সত্যি আমি ও মানে ধরে লিখতেই চায় না, কিন্তু তাও না ধরে লেখা শিখে গেছে। কিন্তু মানুষের তো একটু ধরে লিখলে কি হয় না, না ঠিক আছে ছেলেটা আমার হাত ধরে লিখছে, মনকে সান্ত্বনা দেয়। এক জায়গায় স্থির হয়ে পড়বে না, হয় খাটের ওই কোনায় নয় খাটের উপরে নয় ওই কোনায়, মানে বিভিন্ন জায়গায় ও ছড়িয়ে ছিটিয়ে বসবে। মন তো চঞ্চল।
তো চলো আমরাও ঘুমিয়ে পড়ি, সকাল সকাল তা উঠি, অনেকদিন ধরে আমরা সকাল সকালই উঠি এখন বলো। তাও ও একটু আগে ওঠে, আমি একটু পরে উঠি। আমি ওই 8টার দিকে উঠি, ও 7:30 7টা এরকম সময় ওঠে। তো ব্লগটা আজকের এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটার। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.